আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকেই বলে থাকেন যে আমার খুব খারাপ অভ্যাস, আর এই অভ্যাসের কারণে আমি বিভিন্ন জায়গায় বদনামের ভাগীদার হই, প্রতারিত হই, বা আমি ইচ্ছা পোষণ করছি যে আমার এই অভ্যাসগুলো পরিত্যাগ করা দরকার। তো কাজেই এমন কোনো আমল যদি থেকে থাকে তাহলে মেহরবানি করে জানাবেন। এটা শুধু শুধু যে মাত্র তাদের জন্য বিষয়টা এরকম না, এটা সবার জন্যই এই আমলটা। সেটা হচ্ছে যে ছোট্ট একটা আমল, এটা এমন কোনো মানুষ নেই, এমন কোনো মুসলমান নেই যে এটা জানে না। এমনকি জন্ম ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমরা সর্বপ্রথম যে কোরআনের যে আয়াতটা আমরা শিখি সেটাই হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে এই আয়াতটি, এই আয়াতের মর্ম কিন্তু অনেক বড়, এই আয়াতের গুরুত্ব অনেক বিশাল, এক কথায় বলা চলে। আপনারাই জানেন যে এই আয়াতের অর্থটা কি। আমি আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তান থেকে। আর এটাও সবাই জানি যে শয়তান আমাদের প্রত্যেকেরই প্রকাশ্য এবং গোপনে সর্বদিক থেকে সে আসে আমাদের শত্রু, এবং সে প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়েই ছাড়বে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি আয়াত শিখিয়ে দিয়েছেন যে এই আয়াতের মাধ্যমে তোমরা আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাও। তো ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি একজন বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ ছিলেন, যিনি ওনার কিতাবে এভাবে উল্লেখ করেছেন যে যাদের মুখের জড়তা রয়েছে, অর্থাৎ যাদের খারাপ অভ্যাস রয়েছে, যারা খুব গালিগালাজ করে অথবা যারা সবসময় মন্দ কথা, মন্দ অভ্যাসের পরিণত থাকে, তারা যদি বেশি বেশি করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ার যদি অভ্যাস গড়ে তোলে, তাহলে অবশ্যই অবশ্যই সে মন্দ কাজ থেকে এবং মন্দ কথা থেকে সে আস্তে আস্তে বিরত থাকবে। এটা অটোমেটিকলি আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা হয়ে যাবে। কারণ আমরা এটা জানি যে মন্দ কথা অর্থাৎ খারাপ গালি বা মন্দ অভ্যাস এগুলো শয়তানের পক্ষ থেকে এগুলো হয়ে থাকে। তো কাজেই এটার দ্বারা যেমন আমাদের একটা ফায়দা হচ্ছে যে আমাদের মুখ, আমরা যে অপবিত্র কথাগুলো বলি এর দ্বারা কিন্তু আমাদের মুখগুলো অপবিত্র হয়ে যায়। আর আল্লাহ তাআলা এই মুখটাকে তৈরি করেছেন কোরআন তেলাওয়াতের একটা অঙ্গ হিসাবে। তো যেমনইভাবে আমাদের মুখ অপবিত্র হয়ে যায়, আমরা দিন থেকে দূরে চলে যাই, কোরআন থেকে দূরে চলে যাই, ঠিক তেমনভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বেশি বেশি পাঠ করার মাধ্যম মাধ্যমে আমাদের যে এই বদঅভ্যাস, আমাদের যে এই খারাপ কথা মুখ দিয়ে অনবরত বের হওয়া, কথায় কথায় খারাপ কথা বের হওয়া, এগুলা থেকে যেমন আমরা বিরত থাকতে পারবো, ঠিক তেমনই ভাবে আমাদের এই অপবিত্র মুখকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধুয়ে পবিত্র করে কোরআন তেলাওয়াত করার উপযুক্ত বানিয়ে দিবেন। এটা যেমন আমাদের অনেক বড় একটি সৌভাগ্যের বিষয়, ঠিক তেমনই ভাবে একটা জিনিস যদি আমরা খেয়াল করি সেটা হচ্ছে যে শয়তান কিন্তু আমাদেরকে দেখে, কিন্তু আমরা শয়তানকে দেখি না। এটা যেমন বাস্তব কথা যে জিন বলেন, শয়তান বলেন, এগুলো হচ্ছে অদৃশ্য, এগুলাকে আমরা দেখি না। কিন্তু পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন একজন সত্তা, এমন এক সত্তা যে তিনি শয়তানকে দেখে, কিন্তু তিনাকে শয়তান শয়তানরা ওনাকে তিনাকে দেখে না। এটাও একদম সত্য কথা। তো শয়তান যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখে না, আর আল্লাহ তাআলা সবাইকে দেখে, আমাদেরকেও দেখে, শয়তানকেও দেখে, তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশ্রয় চাচ্ছি ওই শয়তান থেকে যে শয়তানের সাথে আমাদের মোকাবেলা করা কোনোভাবেই সম্ভব নয়। তার প্রধানত কারণ হচ্ছে যে আমরা শয়তানকে দেখি না, শয়তান আমাদেরকে দেখে। তো কাজেই তাদের সাথে মোকাবেলা করার জন্য আমাদের আশ্রয় চাওয়া দরকার কার নিকট? যিনি শয়তানের ঊর্ধ্বে, অর্থাৎ শয়তান থেকেও যিনি শক্তিশালী, ওনার কাছেই তো আমরা আশ্রয় চাবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা প্রত্যেকটা কাজের শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বলে তোমরা শুরু করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবে। তো কাজেই এইটাও আমাদের জন্য খুব গুরুত্বের একটা বিষয় এবং খুবই সম্মানের একটা বিষয়, খুব খুশি খুশির বিষয় যে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক সত্তার কাছ থেকে আমরা গায়েবীভাবে সাহায্য পাচ্ছি, আর জিনার মোকাবেলায় শয়তান কিচ্ছু না। তো কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে এই আমলের প্রতি বেশি বেশি করার উৎসাহ প্রদান করুক, আমিন। এবং শয়তানের কুমন্ত্রণা কুমন্ত্রণা থেকে আমাদের সকলকে হেফাজত করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।